প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত অধ্যায় 10-এর koshe dekhi 10.1-এর পার্ট 4 করব। পার্ট 3-তে আমরা 13 পর্যন্ত প্রশ্নগুলো কমপ্লিট করেছি, আজ 14 থেকে শুরু করছি। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া Playlist এর লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি 14 নম্বর অঙ্ক। আফসার চাচা দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন এবং চেয়ার দুটির প্রত্যেকটির ধার্য মূল্য ঠিক করলেন 1250 টাকা। তিনি একটি চেয়ার 8% ছাড়ে বিক্রি করে 15% লাভ করলেন। যদি তিনি দ্বিতীয় চেয়ারটি 1120 টাকায় বিক্রি করেন তাহলে তার মোটের ওপর শতকরা লাভ কত হলো হিসাব করি। তাহলে দেখো, তিনি প্রত্যেকটা চেয়ারের ধার্য মূল্য ঠিক করেছেন 1250 টাকা, তার থেকে একটি চেয়ার 8% ছাড়ে বিক্রি করেছেন, করে তার 15% লাভ হয়েছে। তাহলে 8% ছাড়ে বিক্রয় মূল্য কত আমরা সেটা আগে নির্ণয় করছি। সেক্ষেত্রে আমাদের বিক্রয় মূল্য নির্ণয় করব। এখানে দেওয়া আছে ধার্য মূল্য, ধার্য মূল্য আর বিক্রয় মূল্য। দেখো 8% ছাড়ে বিক্রি করেছেন, তাহলে ধার্য মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 8% ছাড় দিয়ে মানে 8 টাকা কম করে, 100 থেকে 8 টাকা কম করলে 92 টাকা। এবার ধার্য মূল্য 1250 টাকা হলে, 1250 টাকা হলে তখন বিক্রয় মূল্য কত, এটা আমরা প্রথমে বের করব। তাহলে বিক্রয় মূল্য সমান এখানে 92 গুণ, এখানে দেখো 1200, ধার্য মূল্য 1250 হলে বিক্রয় মূল্য আরো বেশি হবে, তাই এখানে 1250 বাই 100 দিয়ে আমরা গুণ করব, এত টাকা। এই শূন্য শূন্য কেটে গেল, 5 দিয়ে কাটলে 5 25-এ 125 আর 5 দুগুণ 10, 2 দিয়ে কাটলে 4 2 8, 1 থাকে 12, 6 2 12। তাহলে 25 দিয়ে গুণ করছি, 6 25-এ 150 শূন্য, হাতে থাকে 15, 4 25-এ 100 আর 15 115, তাহলে 1150 টাকা। অর্থাৎ প্রথম চেয়ারটির বিক্রয় মূল্য 1150 টাকা। তো এটা হচ্ছে তার উৎপাদন ব্যয়ের উপর 15% লাভে বিক্রি করে তার 1150 টাকা পেয়েছে। তো আমরা ধরে নিচ্ছি, ধরি প্রথম চেয়ারের উৎপাদন ব্যয় সমান এক্স টাকা, তার উপর 15% লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ এক্স টাকার 15% লাভে বিক্রয় মূল্য বেশি হবে। তাই এক্স ইন্টু 100 টাকার মধ্যে সে লাভ করছে 15 টাকা, অর্থাৎ বিক্রি করছে 115 টাকাতে। তাই এক্স ইন্টু 115 বাই 100 এত টাকা। এখানে এই যে বিক্রয় মূল্যটা, এই বিক্রয় মূল্যটা এই বিক্রয় মূল্যের সঙ্গে সমান হবে। তাহলে আমরা লিখছি শর্তানুযায়ী 115 এক্স বাই 100 সমান, আমরা আগে দেখেছি বিক্রয় মূল্য বেরিয়েছে 1150 টাকা, তাহলে 1150 বা এক্স সমান আমরা লিখছি 1150 বাই, এখানে 115 দিয়ে ভাগ হবে 115, আর এই 100 দিয়ে এদিকে এলে গুণ হবে 100। 115 দিয়ে এটাকে কাটলে 10 বার যাচ্ছে, অর্থাৎ আমরা পেলাম 1000, 10 ইন্টু 100 1000। সুতরাং এক্স সমান পেলাম 1000। আমাদের প্রশ্নে ছিল দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন, অর্থাৎ দুটোরই উৎপাদন ব্যয় একই হবে। তাহলে এইখানে আমরা প্রথম না লিখে লিখে নেব প্রতিটি চেয়ারের উৎপাদন ব্যয়। এখানে লিখছি প্রতিটি চেয়ারের উৎপাদন ব্যয়, অর্থাৎ আমরা পেয়ে গেলাম প্রতিটি চেয়ারের উৎপাদন ব্যয় 1000 টাকা। অর্থাৎ দুটি চেয়ারের মোট উৎপাদন ব্যয় প্রত্যেকটার 1000 টাকা হলে দুটি চেয়ারের জন্য 2000 টাকা। আর দুটি চেয়ারের মোট বিক্রয় মূল্য, দুটি চেয়ারের মোট বিক্রয় মূল্য, দেখো প্রথম চেয়ারের বিক্রয় মূল্য আমরা পেয়েছিলাম 1150 টাকা, আর দ্বিতীয় চেয়ারের বিক্রয় মূল্য দেওয়াই রয়েছে প্রশ্নে 1120 টাকা, অর্থাৎ 1150 যোগ 1120, 1150 যোগ 1120 টাকা। তাহলে যোগ করলে 0, 5 আর 2 7, 2 2, 2270 টাকা। অর্থাৎ 2000 টাকায় উৎপাদন করে তিনি 2270 টাকায় বিক্রি করেছেন। তাহলে তার লাভ হয়েছে, বেশি দামে বিক্রি করেছে। অতএব মোট লাভ সমান 2270 মাইনাস 2000, তাহলে আমরা পাচ্ছি 270 টাকা। আমাদের প্রশ্ন চেয়েছে শতকরা লাভ কত, অর্থাৎ শতকরা লাভ সমান মোট লাভ 270 বাই মোট ক্রয় মূল্য 2000 টাকা ইন্টু 100। তাহলে এখানে 0 0 কেটে গেল, এই শূন্যের সঙ্গে শূন্য কেটে গেল, 2 দিয়ে 27কে ভাগ করলে 13 টাকা 50 পয়সা, এত টাকা। অর্থাৎ শতকরা লাভ হলো 13 টাকা 50 বা 13.50 টাকা, এটাই উত্তর। এরপর দেখো 15 নম্বর অঙ্ক। একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য 36.50 টাকা। রফিক চাচা শুভমকে একটি পেনে 2.90 টাকা ছাড় দিয়ে বিক্রি করে 12% লাভ করলেন। যদি তিনি ওই ধরনের আর একটি কলম মিতাকে 34.50 টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা লাভ কত হলো নির্ণয় করি। তাহলে দেখো কলমটির ধার্য মূল্য 36.50 টাকা আর 2.90 টাকা ছাড় দিয়ে বিক্রি করেছেন, অর্থাৎ বিক্রয় মূল্য এই 36.50 থেকে 2.90 টাকা বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তাহলে লিখছি কলমটির বিক্রয় মূল্য সমান ধার্য মূল্য হচ্ছে 36.50 টাকা, এর থেকে তিনি ছাড় দিয়েছেন 2.90 টাকা, ছাড় দিলে আমরা পাচ্ছি এখানে 36.50 থেকে 2.90 বিয়োগ করলে থাকছে 0, 9 আছে কত হলে 15 হবে 6, হাতে থাকে 1, দশমিক বসলো 2 আর 1 3, 3 আছে কত হলে 6 হবে 3, হাতে থাকে না 3, 33.60 টাকায় তিনি বিক্রি করেছেন। এতে তার 12% লাভ হয়েছে। তাহলে আমাদের ক্রয় মূল্য জানা নেই, তাই আমরা ধরে নেব, ধরি কলমটির ক্রয় মূল্য এক্স টাকা, তার উপর 12% লাভে বিক্রি করে বিক্রয় মূল্য পেয়েছেন 33.60 টাকা। তাহলে ধরি কলমটির ক্রয় মূল্য সমান এক্স টাকা, অর্থাৎ এক্স টাকার 12% লাভে বিক্রয় মূল্য হবে এক্স ইন্টু লাভে বিক্রি করেছে, তাহলে 100 টাকায় লাভ করেছে 12 টাকা, অর্থাৎ 112 টাকাতে তিনি বিক্রি করেছেন। যদি কলমটির ক্রয় মূল্য হয় 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য হবে এক্স ইন্টু 100-র মধ্যে তিনি বিক্রি করেছেন 112-তে, এত টাকা। এই হচ্ছে তার বিক্রয় মূল্য। আর আমরা দেখেছি কলমটির বিক্রয় মূল্য হচ্ছে 33.60। তাহলে শর্তানুযায়ী এটা সমান এটা হবে, অর্থাৎ আমরা লিখছি শর্তানুযায়ী 112x by 100 সমান হচ্ছে 33.60। এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে এক্স সমান 33.60 গুণ ওপরে 100, নিচে হচ্ছে 112। এবার যদি আমরা এই দশমিক তুলে দিয়ে নিচে 100 লিখি, এই 100 100 কেটে যাচ্ছে। এখানে 4 দিয়ে কাটলে 4 আটে 32, 1 থাকে 16, 4 4 16, 0। 4 দিয়ে কাটলে 4 2 8, 9 10 11 3 থাকে, 32, 4 আটে 32। আবার 4 দিয়ে কাটলে 4 সাতে 28, আর এখানে 4 দিয়ে কাটলে 4 দুগুণ 8, 4 ওকে 4, 0, 7 দিয়ে কাটলে 3 সাতে 21, 30। তাহলে আমরা পেলাম এক্স সমান 30, এক্স সমান 30, অর্থাৎ কলমটির ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা। সুতরাং কলমটির ক্রয় মূল্য সমান 30 টাকা। এবার দেখো বলা আছে ওই ধরনের আর একটি কলম মিতাকে 34.50 টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা লাভ কত হলো? তাহলে কলমটির ক্রয় মূল্য 30 টাকা, এবার সে বিক্রি করেছে 34.50 টাকায়, অর্থাৎ মিতাকে 34.50 টাকায় বিক্রি করলে তার লাভ হবে, লাভ সমান 34.50 মাইনাস 30, অর্থাৎ 4.5 টাকা, 4.50 টাকা, এই টাকাটা তার লাভ। তাহলে মিতার কাছে 30 টাকা কলম বিক্রি করে লাভ করলো 4.50 টাকা। শতকরা লাভ কত? আমরা লিখছি শতকরা লাভ, শতকরা লাভ সমান হচ্ছে মোট লাভ 4.50, এটা হচ্ছে 30 টাকাতে লাভ করেছে, তাহলে তার 100 টাকাতে লাভ কত, গুণ 100, এত টাকা। এখানে 0 0 কেটে গেল, 3 দিয়ে এখানে কাটলে 3 ওকে 3 দশমিক 1 থাকছে 15, 3 5 15 0, তাহলে 10 দিয়ে গুণ করলে পরে 1500, এখানে দুই ঘর বাদে দশমিক, অর্থাৎ এইখানে দশমিক, তাহলে শতকরা লাভ তার 15 টাকা। আমরা উত্তর লিখব, সুতরাং দ্বিতীয় কলমটিতে তার লাভ হয় 15%, এটাই উত্তর।
এরপর 16 নম্বর অঙ্ক দেখো, এক পুস্তক প্রকাশক 2000 কপি বই ছাপার জন্য 3875 টাকার কাগজ কিনতে, 3315 টাকা ছাপতে এবং 810 টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের 20% ছাড় দিয়ে 20% লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত নির্ণয় করি। তাহলে দেখো 2000 কপি বই ছাপানোর জন্য তার মোট খরচ কত হয় আগে আমরা সেটা বের করছি। তাহলে 2000 কপি বইতে তার মোট খরচ সমান হচ্ছে 3875 টাকা, তারপরে কাগজ কিনতে 3315 টাকা, 3315 টাকা এবং 810 টাকা বাঁধানোর জন্য, তাহলে 810 টাকা মোট এই খরচ হচ্ছে। 5 5 10 0, হাতে 1 থাকে, 1 1 2, 1 1 3, 7 3 10 0, হাতে 1 থাকে, 8 আর 1 9, 9 10 11 12, আর 8 20 0, হাতে থাকে 2, 3 আর 2 5 আর 3 8, মোট তাহলে তার 8000 টাকা খরচ হয়েছে। যেহেতু আমাদের উত্তর বের করতে হবে প্রতিটি বইয়ের ধার্য মূল্য, তাই আমরা প্রতিটি বইতেই তার খরচ কত হয়েছে সেটা এখনই নির্ণয় করে নেব। তাহলে প্রতিটি বইতে তার খরচ হয় 8000 ভাগ 2000, কারণ 2000টি বইতে খরচ হয়েছে 8000 টাকা, প্রত্যেকটাতে খরচ হবে কম, তাই ভাগ করলে আমরা পেয়ে যাব 4 টাকা। অর্থাৎ প্রত্যেকটা বইয়ের জন্য খরচ হয়েছে 4 টাকা। এবার সে বিক্রেতাদের কাছে 20% ছাড় দিয়ে 20% লাভে বিক্রি করেছে, তাহলে তার ধার্য মূল্য নির্ণয় করতে হবে। তো এই 4 টাকার উপর 20% লাভে বিক্রয় মূল্য কত হয় আগে আমরা সেটা নির্ণয় করব। তাহলে 4 টাকার ওপর 20% লাভে বিক্রয় মূল্য সমান, দেখো 4 ইন্টু লাভে বিক্রি করে, তাহলে 100 টাকা যদি তার ক্রয় মূল্য হয় তখন সে বিক্রি করে 120 টাকাতে, 4 টাকা হলে গুণ 4, 0 0 কেটে গেল এখানে, তাহলে আমরা পাচ্ছি 4 12 48 বাই 10 এত টাকা সমান 4.8 টাকা।
অর্থাৎ বইটির বিক্রয়, প্রত্যেকটা বইয়ের বিক্রয় মূল্য হচ্ছে 4.8 টাকা। তাহলে তার ধার্য মূল্য কত ছিল এবার আমরা নির্ণয় করব। দেখো, ধার্য মূল্য নির্ণয় করব, বিক্রয় মূল্য আমরা পেয়েছি, বিক্রয় মূল্য আর ধার্য মূল্য বলছে 20% ছাড় দিয়ে বিক্রি করেছে ধার্য মূল্যের ওপর। তো ধার্য মূল্য যদি 100 টাকা হয়, সেই বইটি তিনি বিক্রি করেছেন 80 টাকাতে, 100 বিয়োগ 20 সমান 80 টাকাতে বিক্রি করেছেন। সেইভাবে প্রত্যেকটা বই বিক্রি করেছেন 4.8 টাকাতে, তখন তার ধার্য মূল্য কত ছিল এটা আমরা নির্ণয় করব। অর্থাৎ ধার্য মূল্য সমান বিক্রয় মূল্য আর ধার্য মূল্যের মধ্যে সরল সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি 100 গুণ 4.8 বাই হচ্ছে 80, কারণ বিক্রয় মূল্য 80 টাকা ছিল, এখন কমে 4.8 হয়েছে, তাহলে ধার্য মূল্য কম হবে, তাই এখানে ওপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যাটি পড়বে। তাহলে আমরা এখানে কাটাকাটি করে এই 0 0 কেটে গেল, এখানে দশমিক তুলে দিলে নিচে একটা 10 আসছে, এই 10 10 কেটে গেল, তাহলে 8 দিয়ে 6 8 48, অর্থাৎ 6 টাকা পেলাম। তাহলে উত্তর লিখব প্রতিটি বইয়ের ধার্য মূল্য 6 টাকা, এটাই উত্তর। এরপর 17 নম্বর অঙ্ক দেখো, হাসিমা বিবি দুটি হস্তশিল্পের প্রত্যেকটি 1248 টাকায় বিক্রি করেন। তিনি প্রথমটিতে 4% লাভ করেন, কিন্তু দ্বিতীয়টিতে তার 4% ক্ষতি হয়। তার মোট লাভ বা ক্ষতি কত হলো? দেখো, দুটি হস্তশিল্পের প্রত্যেকটির বিক্রয় মূল্য দেওয়া আছে, কিন্তু ক্রয় মূল্য দেওয়া নেই, তাই আমরা প্রথমে ক্রয় মূল্য বের করব। প্রথমটিতে তিনি 4% লাভ করেছেন, তাহলে ধরে নিই প্রথমটির ক্রয় মূল্য ছিল এক্স টাকা। ধরি প্রথম হস্তশিল্পের ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে এই এক্স টাকার উপর 4% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 1248 টাকা। তাহলে এক্স টাকার 4% লাভে বিক্রয় মূল্য সমান এক্স ইন্টু 4% লাভে বিক্রয় মূল্য, তাই বিক্রয় মূল্য বেশি হবে, অর্থাৎ 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 104 টাকা। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 104 এক্স বাই 100, অর্থাৎ 104 এক্স বাই 100 টাকা। আর আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে 1248 টাকা, তাহলে শর্তানুযায়ী 104 এক্স বাই 100 সমান 1248 টাকা। শর্তানুযায়ী 104x by 100 সমান হচ্ছে 1248। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব। তাহলে বা এক্স সমান আমরা লিখতে পারছি 1248 গুণ 100 বাই 104। এখানে কাটাকাটি করলে দেখো 4 দিয়ে 4 2 8, 2 থাকে 24, 4 6 24, 4 দিয়ে 4 3 12, 4 4, 4 2 8। এবার যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে এখানে পাচ্ছি 13 দুগুণ 26, আর এখানে 2 দিয়ে কাটলে 2 একে 2, 1 থাকছে 11, 5 2 10, 6 2 12। এবার দেখো 13 দিয়ে কাটলে 13 দিয়ে 13 15-র মধ্যে একবার যাচ্ছে, 13কে 13, 14 15, 2 থাকে 26, 13 2 26, অর্থাৎ আমরা পেলাম 12 গুণ 100 মানে 1200, 1200। তাহলে প্রথমটির ক্রয় মূল্য আমরা পেলাম 1200 টাকা, অর্থাৎ প্রথমটির ক্রয় মূল্য সমান হচ্ছে 1200 টাকা। একইভাবে আমরা এবার দ্বিতীয়টির ক্রয় মূল্য বের করব। তাই ধরে নিচ্ছি, ধরি দ্বিতীয়টির ক্রয় মূল্য ওয়াই টাকা। তাহলে ওয়াই টাকার উপর 4% ক্ষতিতে বিক্রয় মূল্য বের করব, অর্থাৎ ওয়াই টাকার 4% ক্ষতিতে বিক্রয় মূল্য সমান, দেখো 4% ক্ষতিতে বলতে বোঝাচ্ছে 100 টাকায় ক্ষতি হয় 4 টাকা, অর্থাৎ 100 টাকা যদি ক্রয় মূল্য থাকে তাহলে সেটা 4 টাকা কম দিয়ে, অর্থাৎ 96 টাকাতেই বিক্রি করেছে সে। তাহলে 100 টাকার জিনিসটি বিক্রি করেছে 96 টাকাতে, আর ওয়াই টাকার জিনিসটি বিক্রি করবে গুণ ওয়াই এত টাকাতে। তাহলে আমরা পেলাম এখানে 96y by 100 টাকা। আর আমাদের দেওয়া আছে প্রতিটি বিক্রি করেছে সে 1248 টাকায়। তাহলে শর্তানুযায়ী 96y by 100 সমান হচ্ছে 1248। এখান থেকে আমরা ওয়াই এর মান বের করব, বা ওয়াই সমান আমরা লিখতে পাচ্ছি 1248 গুণ ওপরে 100 হবে, নিচে এখানে 96। কাটাকাটি করছি 4 দিয়ে 4 3 12, 4 4, 4 2 8, 4 দিয়ে 4 2 8, 1 থাকে 16, 4 4 16। আবার 4 দিয়ে 4 6 24, এখানে 4 দিয়ে কাটলে 4 7 28, 29 30 31, 1 3 থাকে, তাহলে 32, 4 8 32। এখানে দেখো 6 দিয়ে কাটলে 6 6, এখানে 1 থাকে 18, 3 6 18, তাহলে 1300 টাকা। অর্থাৎ 1300 টাকার জিনিসটি তিনি বিক্রি করেছেন 1248 টাকায়। তাহলে দুটি জিনিসের মোট ক্রয় মূল্য সমান হচ্ছে 1200 প্রথমটি, আর দ্বিতীয়টির হচ্ছে 1300, অর্থাৎ মোট 0 0 3 2 5 2 2500 টাকা। মোট 2500 টাকায় কিনেছে। আর মোট বিক্রয় মূল্য হচ্ছে, মোট বিক্রয় মূল্য সমান হচ্ছে 1248 গুণ 2, প্রত্যেকটা 1248 টাকায় বিক্রি করেছে এত টাকা। তাহলে 8 2 16 6, হাতে 1 থাকে, 4 2 8 1 9, 2 2 4 আর 2 1 2, 2496 টাকা। অর্থাৎ তার ক্ষতি হলো, কারণ সে 2500 টাকায় কিনেছিল, কিন্তু দুটো জিনিস বিক্রি করে সে মোট 2496 টাকা পেল। তাই তার ক্ষতির পরিমাণ, তার ক্ষতি হলো 2500 টাকার থেকে আমরা বিয়োগ করব 2496 টাকা, অর্থাৎ 4 টাকা ক্ষতি হলো। এটাই উত্তর। অর্থাৎ তার মোটের উপর ক্ষতি হলো 4 টাকা। আজ তাহলে এ পর্যন্ত রইলো। এরপরে ক্লাসে আমরা 18 থেকে পরপর অঙ্কগুলো করব। তো পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।